আসসালামু আলাইকুম। আমি মূলত প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে ভিডিও বানাই। তবে আজকে এমন একটা ছেলেকে দেখতে এসেছি যে হাঁটাচলা করতে পারে না। মূলত সিজারের সময় একটা মাথায় আঘাত করার কারণে এরকম অবস্থা হয়ে গেছে, হাঁটাচলা একবারই করতে পারে না। তাকে ডাক্তার বলেছে সিটি স্ক্যান করার পর যে 12 বছরের পর তারপরে সে অপারেশন করাইলে ভালো হবে, 90% গ্যারান্টি দিয়েছে। এর জন্য এখন অপারেশন করাতে চাচ্ছে, কিন্তু টাকার খুব ঘাটতি তাদের, এর জন্য করতে পারতেছে না। আঙ্কেলের কাছ থেকে যাবতীয় শুনবো। আঙ্কেল, ওর অবস্থা এরকম হওয়ার কারণ কি?
এরকম হওয়ার কারণ যে সিজারের সমস্যা থেকে হয়েছে।
সিজারের সমস্যা থেকে। এখন ডাক্তার কি বলছে?
হ্যাঁ, তারপর থেকে ডাক্তার বলছে যে ওর অপারেশন করাইলে 90% ওই ভালো হওয়ার সম্ভাবনা আছে, যাতে আল্লাহ সহায় থাকে।
ভালো হওয়ার সম্ভাবনা আছে, আল্লাহ সহায় থাকে। আপনাদের তো ওরকম সামর্থ্য নাই যে
না, অমন সামর্থ্য নাই বিধায় এই ভিডিও করতেছি।
ভিডিও করতে চাই। সো কত টাকা চাইছে ডাক্তার? এটা যদি একটু
ডাক্তারে চাইছে এমনি তাগো খালি বিজেটি চাইছে, 6টা অপারেশনে চাইছে 3 লাখ টাকা।
3 লাখ টাকা, 6টা অপারেশন করতে হবে 3 লাখ টাকা,
তারপরে ওষুধ পানি আছে, বেড বেড়া আছে, এনে মোটামুটি আমরা 5 ধরছি আর কি।
সব মিলে মানে 5 লাখ টাকার মতো যাবে।
হ্যাঁ, বেশি হয়ে টাকা নাই বলে।
তবে আপনারা করতে পারতেছেন না, আপনাদের কাছে টাকা নাই এর জন্য। এই যে দেখেন ওর হাড়গুলা এই যে বাইর হয়ে যাইতেছে, কিন্তু দেখেন কি পরিমাণ বাজে অবস্থা, বাইর হয়ে যাইতেছে। ওই হাঁটাচলা একবারে করতে পারে না। ঘর থেকে যখন বাইর হয়েছে তখন দেখলাম খুবই খারাপ অবস্থা, হাঁটতে পারেই না। এর জন্য কিন্তু এই যে এই সাইডে একটা, এই যে এটা দ্বারা হাঁটে, তাই না? এটা দ্বারা হাঁটে, এটা হাইটা এই কোথায় যায়?
এটাতে হাইটে স্কুলে যায়, স্কুলে যায়।
ওই স্কুলে পড়াশোনা করে, ওই কিন্তু স্কুলে কোন আর বছর কয় বছর?
13 বছর।
13 বছর। ওই কোন স্কুলে পড়ে? কার্তিকপুর স্কুলে।
কার্তিকপুর হাই স্কুলে। হ্যাঁ, 6-এ।
কার্তিকপুর স্কুলে কোন ক্লাসে পড়ে? যাই হোক, বুঝতেছেনই তো, কার্তিকপুর হাই স্কুলে পড়ে আর 6-এ পড়ে। ওই হাঁটাচলা করতে পারে না, এই অবস্থাতে কিন্তু এই যন্ত্রটা নিয়ে কিন্তু স্কুলে যায়। সো আপনারা সবাই সহযোগিতা করতে পারেন। আর যেহেতু এরা খুবই গরিব, তাদের কিন্তু সামর্থ্য নাই, এর জন্যই কিন্তু ভিডিওটা বানানো। আমি মূলত এরকম ভিডিও বানাই না, কিন্তু তাদের অবস্থা খারাপ। আর ছেলেটাকে দেখে আমার খুবই মায়া লাগছে, কারণ আমরা সবাই চাই সে জানি ভালোভাবে হাঁটতে পারে, এর জন্যই মূলত ভিডিও করা। একজন বাবা হিসাবে সবসময় চায় তার ছেলে জানি তার সামনে হাঁটাচলা করতে পারে, কিন্তু এরকম অবস্থা দেখলে কিন্তু বাবা মা সবারই খারাপ লাগে। এর জন্যই কিন্তু আমাকে বলছে, আমি চলে আসছি একবারে ডিরেক্ট শোনার পরই চলে আসছি, কারণ এরকম পরিস্থিতি আমি খুব কম দেখি। এর জন্য কিন্তু ওর জন্য খুব মায়া লাগতেছে আমার। সো আপনারা আপনাদের যথেষ্ট যতটুকু পারেন, যদি 1 লাখ মানুষ দেখেন 1 টাকা করে দিলে 1 লাখ টাকা। সো আপনাদের দেখা এবং দেওয়ার উপরে হলে ডিপেন্ড করতেছে একটা বাচ্চার জীবন। আপনারা ই করতে পারেন, কারণ এখন যে পরিস্থিতি, এর পরে করলে তো অপারেশনটা কাজে লাগবে না। ডাক্তার বলছে এই বয়সে করলে হয়তো 90% গ্যারান্টি দিয়েছে।
ঠিক আছে, দিতে পারে।
সো আপনারা কিন্তু আপনাদের সর্বোচ্চ ট্রাই করতে পারেন। যদি সহযোগিতা না করতে পারেন, এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে জানাই দিতে পারেন। কেউ চাইলে নিজে ইচ্ছা একা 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 এই ভাইয়ের দায়িত্ব নিতে পারেন। ছোট দেখেন 13 বছর বয়স, 6-এ পড়ে। সো আপনারা যে কেউ একজন হলেও দায়িত্ব নেন, সবাই মিলে হলেও দায়িত্ব নেন, এই দায়িত্ব নেন। আর আপনাদের বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, বিকাশ নাম্বার আছে। সো আপনাদের বিকাশ নাম্বারটা আমি নিয়ে যাব, বিকাশ নাম্বার দিয়ে দিব, যে যে কয় টাকা দেয় এটার প্রতি আমার কোনো রকম হাত নাই। তাদের বিকাশ নাম্বারে আপনারা যদি 500 টাকা দেন, 100 টাকা দেন বা 5 লাখ দেন, এটা আমার কোনো হাত নাই এখানে, তাদের দিবেন। আর আমি ট্রাই করব, যদি আপনারা মানে হয় একটা অ্যামাউন্ট হয়, তখন আমি এসে জানার ট্রাই করবো যে কত টাকা আসলো। সো তাদের উপকার হবে। সো আপনাদের যথাসাধ্য মতো চেষ্টা করেন আর ভিডিওটা শেয়ার করে দেন। খুবই খারাপ অবস্থা, দেখলে বুঝতে পারতেন, সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন। আর আপনাদের বাড়ির লোকেশনটা হলো কার্তিকপুরের
কার্তিকপুর বাজারের উত্তরে, স্কুলের পশ্চিমে।
কার্তিকপুর বাজারের উত্তর স্কুলের পশ্চিমে। সো এসে দেখতে পারেন আপনারা, যারা বিশ্বাস না হয় তারা চাইলে বাসায় এসে দেখে শুনে তারপরে এলে টাকা দিতে পারেন। সো এটাও করতে পারেন, তাদের হাতে টাকা তুলে দিতে পারেন। সো আপনাদের সর্বোচ্চ দিয়ে ট্রাই করেন এই বাচ্চাটাকে সুস্থ করার জন্য। আমি এর জন্য হাত জোর করে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি। এই বাচ্চাটাকে দেখে আমার খুবই খারাপ লাগছে, যখন ঘর থেকে বাইর হয়েছে, বাইর হইতে পারে না। সো আপনাদের সর্বোচ্চ চেষ্টা করেন। আঙ্কেল যদিও ঘাবড়াই গেছে, কথাগুলো বলতে পারে নাই, এর জন্য আমি আঙ্কেলের পক্ষ থেকে বলে দিলাম। আমি হয়তো স্টুডেন্ট মানুষ, আমার সাধ্য নাই, না হলে আমি যতটা পরিমাণ সম্ভব দেওয়ার ট্রাই করতাম, কিন্তু আপনারা পারবেন। আপনারা প্রবাসী ভাই থেকে শুরু করে ব্যবসায়ী, তারপরে বিভিন্ন রকম মানুষ আছে বাংলাদেশে যারা টাকা বিভিন্ন জায়গায় অপচয় করে থাকেন। সো এই ভাইটির জন্য কিছু হলে টাকা দিয়ে থাকেন যাতে উপকার হয়। সো ধন্যবাদ সবাইকে। সবাই একটু বিকাশ নাম্বার দিয়ে দেওয়া হবে, যোগাযোগ করে দরকার লাগে দিবেন, নাম্বারে কল দিবেন, তারপর বিকাশে পাঠাইবেন, যেভাবে হয় কমেন্ট করবেন বা ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে মানুষের কাছে ছড়ায়। ধন্যবাদ সবাইকে।